আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো পিকচারকে ড্রোন শ্যুটে রূপান্তরিত করবেন। আপনার যে কোনো পিকচারকে, যে কোনো পিকচার হলেই হবে, যে কোনো পিকচারকে আপনি ড্রোন শ্যুটের মতো যে ভিডিওগুলো করা হয় সেরকম ভিডিও আপনি কিন্তু আপনার যে কোনো পিকচার দিয়ে করতে পারবেন। তো কেউ বুঝতেই পারবে না এটা কিন্তু একটা এআই দিয়ে তৈরি করা, মানুষ মনে করবে একবারে রিয়েলিস্টিক আপনি ড্রোন শ্যুট করেছেন। যেমন ধরেন আমি আপনাদেরকে একটু বুঝাই, এই যে আমাদের এই আমার এই পিকচারটি আছে, এই পিকচারটা দিয়ে আমি আপনাদেরকে করে দেখাবো। তো কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো প্রকার স্কিপ করবেন না। তো ড্রোন শ্যুট তৈরি করার জন্য আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, আর এই অ্যাপসটা কিন্তু আপনাদের প্লে স্টোরে গেলে আপনার প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Grok, Grok লিখে সার্চ করবেন। Grok লিখে সার্চ করলে দেখেন এই যে এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। তো আমিও ইনস্টল করতেছি, আপনারা ইনস্টল করে নেবেন। ভিউয়ার্স, অ্যাপসটা যখন ইনস্টল হয়ে যাবে তারপর আপনি কী করবেন, ওপেনে ক্লিক করে অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি স্কিপ করার অপশন আছে, তার নিচে দেখেন এখানে continue with Google, continue with email, continue with X. তো আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি এখানে আপনি চাইলে যে কোনো একটা মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেখাচ্ছি। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর কারণটা কি, অনেকেই অনেক সহজ জিনিসগুলো বোঝেন না, অনেকে বোঝেন। যারা বোঝেন তাদের কাছে তো এগুলা কোনো ব্যাপার না, যারা বোঝেন না ছোট্ট জিনিসও তাদের কাছে অনেক বড় বিষয় হয়ে যায় এরকম আর কি। তাই আমি একবারে বেসিক লেভেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কেউ বিরক্ত বোধ করবেন না। ভিউয়ার্স, আমি এখানে কন্টিনিউ গুগলে ক্লিক করছি, তাই এখানে আমাকে গুগলটা সিলেক্ট করতে বলতেছে। আমি আমার জিমেলটাকে সিলেক্ট করলাম। হ্যাঁ, জিমেলটাতে সিলেক্ট করার পরে দেখেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের কাজটা কি, আমরা যে পিকচারটাতে ড্রোন শ্যুট করতে চাচ্ছি সেই পিকচারটাকে আমাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য দেখেন এখানে এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে পিকচারের যে আপনার যে গ্যালারির যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার পরে দেখেন এখানে ওপেন ক্যামেরা আছে আর ফটো লাইব্রেরি আছে। তো আপনি যদি ফোনের ক্যামেরাতে ছবি তুলে যদি কোনো পিকচারকে কোনো ছবিকে যদি আপনি ড্রোন শ্যুটে রূপান্তরিত করতে চান, ওপেন ক্যামেরাতে ক্লিক করবেন। আর যদি আপনার গ্যালারিতে কোনো পিকচার থাকে, সেই পিকচারটা দিয়ে যদি আপনি ড্রোন শ্যুট করতে চান তাহলে আপনি ফটো লাইব্রেরিতে ক্লিক করবেন। ফটো লাইব্রেরিতে ক্লিক করার পর আপনি আপনার কোন ফোল্ডারে সেই পিকচারটা রেখেছেন সেই পিকচারটা এখানে সিলেক্ট করবেন। পিকচারটা সিলেক্ট করার পরে দেখেন এই যেখানে টাইপ your customise video, তো আপনাদের এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো আমি প্রম্পটটা দিয়ে দিচ্ছি, আপনারা এই প্রম্পটটা এখানে লিখে দিবেন। Turn this photo into a drone shot, এটা লিখে আপনি এই যে এখানে যে এই আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনটাতে ক্লিক করবেন। ভিউয়ার্স দেখেন আমরা যখনই এখানে দিয়ে দিলাম এখন জেনারেট হয়ে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফটো দিয়ে ড্রোন শট। ভিউয়ার্স দেখেন আমি সামান্য একটা পিকচার দিয়ে কিন্তু ড্রোন শ্যুটটা করে ফেললাম। তো আপনার যে কোনো পিকচার দিয়ে কিন্তু এরকম আপনি ড্রোন শ্যুট করতে পারেন। তো ভিউয়ার্স এভাবেই কিন্তু আপনি যে কোনো পিকচারে ড্রোন শ্যুট করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।